তো গাইজ কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে। তো আজকে যাচ্ছি ভিডিও করতে। এই যে দেখতে পাচ্ছি আমাদের সৌভিক দাদা এসছে। তো এর সাথেই সে তখন ভিডিও করতে যেতাম 2021, 22, 23 ভিডিও করেছি, সেই পুরোনো জায়গাতেই যাবো আজকে ওখানেতে। তো চলো যাচ্ছি, এই যে আমাদের সুপার বাইকটাতে যাবো দুজনে। তো চলো। সো গাইজ ফাইনালি পৌঁছে গেলাম। তো দেখতে পাচ্ছ এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, পুরো গ্রাউন্ডটা, এই গ্রাউন্ডটাই যে এই ছেলেটা আর আমি প্রায় 4 বছর থেকে 5 বছর প্রায় ভিডিও করেছি, আর তার আগে ঘরে করতাম। তো এসছি আবার সেই পুরোনো জায়গাতে, তাই সেই পুরোনো দিনের কিছু স্মৃতি মনে পড়ে যাচ্ছে। তো চলো দেখাচ্ছি আজকে কী কী ভিডিও শ্যুট করবো। আর কার্তিক আর সুজল আসছে, ওরা এখন আসেনি, ওরা প্রায় 10:30 বাজলে আসবে, এখন প্রায় 9:30 বাজছে। তো ওরা আসুক, তারপর ওদের সাথে ভিডিও শ্যুট করবো। আর এখন আমরা কিছু একটা সিঙ্গেল কিছু শ্যুট করে নেবো আগে। দেখো এই যে আমাদের সুজল দাদা আর সৌভিক দাদা ভিডিও করার জন্য ঝোড় জঙ্গলে কোথায় ঢুকে গেছে। এখন শ্যুট হচ্ছে এই ভিডিওটা, দেখতে পেয়ে যাবে, এখন শর্টস আসবে এটা। দেখতে পাচ্ছ এই যে এই ছেলেটা গিটিগুলো সব ধসকি দিচ্ছে ভিডিওটা করার জন্য, আর এখানে ইয়ে করছে। ভেতরে। তো গাইজ আমরা এখানে আবার একটা ভিডিও বানাতে এসেছি। তো দেখো পুকুরের পাড়টা কত সুন্দর দেখাচ্ছে। আর এই যে ক্যামেরাম্যানকে দেখো কোথায় ঝরে ঢুকিয়ে দিয়েছি। আর এই আমাদের সুজল দাদা, আমাদের এই সুপার বাইকটা। তো গাইজ ফাইনালি বাড়ি চলে এসেছি। তো আজকের মতো এখানেই টাটা। কী করছো গাইজ, তাড়াতাড়ি লাইক কমেন্ট শেয়ার ফলো সব করে দাও, যাতে আরও নতুন নতুন তোমরা Vlog দেখতে পাও। তো টাটা।